আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও বরাবরের মতন রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না আপনাদের কাছে প্রতিদিন এক ভিডিও ভালো লাগে কি না। তো আমার কাজই হচ্ছে রান্না বান্না, তো তাই চেষ্টা করি আপনাদেরকে রান্না বান্নাই দেখানোর। জানি সবাই রান্না করতে জানে, তবু আমি রান্না বান্না দেখাই আমি যেভাবে করি আর কি। তো আজকে রান্না করলাম ট্যাংরা না গুলাইয়া মাছ জানি বলে, জানি না সঠিক, তো আপনারা কমেন্টে জানাবেন এগুলো ট্যাংরা না গোলাইয়া। তো এই ট্যাংরা মাছটা দিয়ে রান্না করলাম বেগুন দিয়ে, মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো কি বলবো, ভিডিও ভয়েস দিতে আসলে মানে কোনো কিছু মনে থাকে না। ভিডিও ভয়েস দেওয়ার আগে মানে অনেক কিছু মনে হয় যে ভয়েসে বলবো। তো যাই হোক, এখানে আমি সব আনাজ কেটে নিছি, বেগুন আর কয়েকটা আলু দিছি। আমার মেয়েরা বেগুন খায় না, আলু খায়, তাই কয়েকটা আলু দিলাম আর কি। আর মাছটা কিন্তু অনেক মজা হয়েছিল আর মাছটা অনেক তাজা ছিল। তো যাই হোক, এখন আমি রান্না করব। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে আমি চেষ্টা করি সবসময় তেলটা কম খাওয়ার জন্য, এত বেশি তরকারিতে এত বেশি তেল ভালো লাগে না। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলেই দিয়ে দিব এখানে আনাজটা। মানে আনাজের মধ্যে আমি সবগুলো মশলা দিয়ে দিছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়া দিয়ে দিলাম। একসাথেই দিয়ে দিলাম, কারণ আলাদা আলাদা করে দেওয়া আমার কাছে একটু কঠিনই মনে হয়, আর ছোটো বাচ্চা নিয়ে কাজ করা কিন্তু আসলে ঝামেলা। তো যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, আমি আমার মতো করে রান্না করতেছি আর কি। তো এখানে আমি দিয়ে দিলাম একটু পানি, কারণ মশলাটা পুড়ে যাবে। দিয়ে আমি আনাজটাকে ভালো করে কষিয়ে নিব, কষিয়ে তারপরে মাছ দিয়ে দিব আর কি। জানি না আপনাদের কাছে কেমন হয় আমার ভিডিওগুলা। ভিডিওগুলো ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার আইডিটা ফলো দিবেন, আর ভালো লাগলে শেয়ার দিবেন। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি সবসময়ই লবণ তরকারিতে কম দেই, কারণ লবণ বেশি হইলে কমানো যাবে না, আর কম হলে মানে আবার দেওয়া যাবে। তাই আমি সবসময় লবণ তরকারির মধ্যে কম দেই। এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা আসলে খুবই সুন্দর ছিল, মাছটা খুবই ভালো লাগছে। কাঁচামরিচ দিয়ে দিলাম পাঁচটা, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর কি। দিয়ে তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মাছটা একটু কষা কষা হইলে তারপরে দিয়ে দিব ঝোল। আমার মেয়ে গাছ থেকে একটা মরিচ পাইরা নিয়ে আসছে, এসে বলতেছে যে, "আম্মু, এই মরিচটা তরকারিতে দাও, তুমি খাইবা।" তারপরে আমি দিয়ে দিলাম আর কি মরিচটা, আস্তই দিয়ে দিলাম। তো এখন ঝোল দিয়ে দিব, এত বেশি ঝোল করব না, একটু মাখা মাখা থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।